এই যে ভিতরে ঢোকা, এই পিরামিডের ভিতরে যে এই যে কবরের ভিতরে ঢোকাটা খুব কঠিন, বিরাট গর্ত।
মাই গড, এ তো দেখছি যে ভালোই গর্ত। এই যথা গর্তের মধ্যে আসলাম, টিকিট কেটে কোন গর্তের মধ্যে আসলাম রে বাবা। একটু মাথা নিচ করে হাঁটতে হাঁটতে কতক্ষণ বুঝে হাঁটা লাগে এই গর্তের মধ্যে। বাবা রে বাবা।
Кто там идет?
Мне кажется, это прикольно, если ты археолог, и это ты все сам откопываешь.
Так.
This is pyramid, whole pyramid cave.
Вообще ужас.
এই যে পিরামিডের গর্তের মধ্যে ঢুকলাম। আসলাম, গর্তের মধ্যে যদি নাই ঢুকি, এত দূরে আসলাম, দেখি লোকজন ঢুকতেছে, বিভিন্ন লোকজন ঢুকতেছে, আমার ঢুকবো না কেন?
বাপরে বাপ, একটা গর্ত থেকে কেবল বেরোলাম, একটা গর্ত থেকে বেরোলাম। এই যে এটার আবার গেট, এটার আবার গেট। এখন আবার এক গর্তের মধ্যে ঢুকতে হবে। এই যে সব কিছু আছে এখানে। এই যে এসব মনে হয় যা বাতি দেওয়ার মতো জায়গা, এসব একটু গর্ত গর্ত দেখা যাচ্ছে। অবশ্য পিরামিডের ভিতরে কিন্তু অত গরম না, বেশ ঠান্ডাই আছে, এখানে ঠান্ডাই আছে।
এখান থেকে আরও এক গর্তের দিকে যায়। এগুলো তাদের সেই আদি সময় এখানে কি কি যে করতো এরা, বিভিন্ন জায়গা ছিল এদের ভিতরে।
এসব কবরে নাকি সেই দাস দাসী পর্যন্ত রেখে দিত।
এটা
পিরামিডের ভিতরে আবার একটা জায়গা, এই জায়গাটাতে একটা ঘরের মতো, এই জায়গাটা একটা ঘরের মতো, এই জায়গাটা একটা ঘরের মতো আমরা দেখতে পাচ্ছি। এই জায়গা একটা ঘর,
Umrijet ću.
দেখা যাক।
এখানে একটু পাথরের উপর বসি,
পাথরের উপর বসলাম,
একদম বন্ধ চারিদিকে, এখানে কারো ঢোকার ক্ষমতা নাই,
এত নিরাপদ জায়গা।
কি যে করতো এই হাজার হাজার বছর আগে, 5000 বছরের মানুষ এখানে, জানি না বাবা এগুলো। ওই এখানে যা বলে সব আন্দাজ করে বলে, বা এখানকার কাঠামো দেখে এখানকার যেগুলো মানে এদের ব্যবহার্য জিনিসপত্র ছিল সেগুলো দেখে আন্দাজ করে বলে যে এখানে এই হতো, ওখানে ওই হতো, দাস দাসী রাখতো, এ করতো, তা করতো, এইসব।
You are not recording your finger, you are not recording yourself.
O
You put your finger on the camera.
ওকে,
Ava kate su.
সব এগুলো হচ্ছে সবই
3%.
মানে পিরামিডের ভিতরের গর্তের যে চেহারা, এই চেহারা। এখানে যে কি কি করতো না করতো এগুলো জানা যায় না।
এখানেও দেখা যায় কুটরি। এসব কুটরিতে কি একটু আলো দেই তো, ওই আলো দিয়ে দেখছি গর্তই আর কি, একটার পর একটা গর্ত, একটার পর একটা গর্ত আছে। যাক, সবই দেখি উপর নিচে। বাপরে বাপ, আমরা কথায় কথায় বলি যে হাজার হাজার বছর আগে, 1000 মানে কি দশতে 1000 হয়, দশতে 1000। সেখানে যদি হয় 5000 বছর আগেকার সভ্যতা, তাহলে চিন্তা করা যায় যে কত বছর হচ্ছে।
Maske
যাক, পিরামিডের গর্তের মধ্যে ঢুকলাম।
Pa nema ništa specijalno gore.
তাই এত এত জিনিস তৈরি করা পিরামিড, এত এত ভারী ভারী পাথর দিয়ে তৈরি করে, এটা এক ধরনের পাগলামি মনে হয় আমার কাছে।
Da, polesno je za gore.
কি দরকার আছে বাবা এতগুলো পাথর,
Ne, teško je dole. Gore je lesno, da.
Ajde, dobro, ljudi.
Da.
এতগুলো পাথর উপরে তোলা, এতগুলো পাথর উপরে তুলে
Ja se skližem.
এ কাহিনী করার কি যে ভ্যালু আছে আমি কিছু বুঝি না। এলে বড় বড় সৃষ্টির মধ্যে পাগলামিও আছে।
Kaj ti dobro tako?
বাপরে বাপ,
Piramida. Ti kerevani? Dobro.
একটু কোমর বাঁকা করতে হয়, কোমর বাঁকা করে আসতে হয়। আমরা প্রায় এখন মুখে চলে আসছি, এখন বের হয়ে যাবে। বাবা মাথা সাবধান। বেরিয়ে আসলাম এই পিরামিডের ভিতর থেকে, এই গর্ত দিয়ে বেরিয়ে আসলাম।
কি যে পাগলামি! এখান থেকে এই পিরামিডের উপরে ওঠাই তো ঝামেলা। ওরা তখন এটা বানাইছে, আর এখান থেকে ওঠাই, এই যে এখান থেকে উপরে উঠা, উঠতে পারবে না মানুষ, পড়ে যাবে, পড়ে মারা যাবে। পিরামিডের ছবি দেখাতে চাইছিলাম খুব ভালোভাবে, কিন্তু ক্যামেরা অ্যালাউড না, কাউকে ক্যামেরা আনতে দেয়নি। সব দেখলাম যে পুলিশ সিজ করে নিল। তা আমি এই মোবাইলতেই ভিডিও করছি, দেখা যাক কতটুকু করা যায়। এই যে গর্তের মধ্যে থেকে বেরোলাম।